ল স্টুডেন্টদের জন্য খুবই পরিচিত একটা টার্ম হলো কোর্ট ভিজিট, আর আজকে আমার দিনটা শুরু হবে সেই কোর্ট ভিজিট দিয়ে। তো নর্মাল ব্লগে আমি যা ইচ্ছা তাই পড়ি না কেন কোনো সমস্যা নাই, কিন্তু আজকে যেহেতু কোর্ট ভিজিট, আজকে ফর্মাল পড়তে হবে মাস্ট। পাঁচ মিনিট ধরে ট্রাই করতেছি এই টাইটা পরার, কিন্তু দুঃখের ব্যাপার হলো কোনোভাবে টাইটা পড়তে পারতেছি না। ইউটিউবে টিউটোরিয়াল দেখার পরেও কোনোভাবে আমি টাইটা পড়তে পারি নাই। এখন ডিসিশন নিছি যে বাসে যেতে যেতে আমি সুন্দর করে টাইটা কোনোভাবে পরে নিব, কিন্তু টাই না পরে আমি কোনোভাবেই শান্তি পাচ্ছিলাম না, সেজন্য আবার চেষ্টা করলাম টাই পরতে।
आला पावसाचा तो मोसम, माझे तुझ्यात गुंतले मन, तुझ्या सोबतीचा पहिला क्षण, पहिल्या प्रेमाची फिलिंग ससम. तुला करण्यासाठी प्रपोज, तुझ्यासाठी आणला गुलाबी रोज, मला दे तुझ्या प्रेमाचा डोस.
ভাই পুরা বিশ মিনিট লাগিয়ে চেষ্টা করে তারপর আমি এই টাইটা পরছি। আমরা অলরেডি ভার্সিটি বাসে উঠে গেছি, ভার্সিটি বাস দিয়ে এখন সোজা চলে যাচ্ছি মুন্সিগঞ্জ কোর্ট ভিজিট করতে।
सांग मला बनशील ना माझी क्वीन, तुला करण्यासाठी डेट केली मी हेअरस्टाईल नवी सेट, तसा पोरगा थोडा मी स्ट्रेट, प्रेम करेल कधी मी करणार नाही हेट. प्रेम प्रेम तुझ्यावर करतो मी प्रेम.
তো আমি এখন এজলাস থেকে বের হইছি। তো এজলাসে দেখলাম ওইখানে সিভিল কেসেস চলতেছিল, এই যে আমার বন্ধু। তো এজলাস সিভিল কেসেস চলতেছিল, তো সিভিল কেসেস কয়েকটা দেখে টেখে আসছি। এখন আমি এজলাস থেকে বের হইছি। তো কোর্টের মধ্যে সিভিল কেসেস চলতেছিল, আমি যে আমি যে কোর্টে গেছিলাম ওইখানে সিভিল কেসেস চলতেছিল। আচ্ছা, কোর্টের ভিতরে ক্যামেরা নিষিদ্ধ হয়, কোর্টের ভিতরের সিনটা আমি রেকর্ড করতে পারি নাই। তারপর আমরা জাজ স্যারের সাথে লাঞ্চ করেছিলাম। লাঞ্চ শেষে দ্রুত আমরা রওনা দিয়ে দিই আবার ঢাকায়, কারণ পরদিন আমাদের আবার ক্লাস আছে। এই মুহূর্তে আমার ভার্সিটির সবচেয়ে বড় সুবিধা হলো আমার ভার্সিটির সামনে একটা মেট্রো স্টেশন আছে। নর্মালি যখন পরীক্ষা থাকে না তখন থাকে ক্লাস একটু ফাঁকা ফাঁকা, তখন সিটগুলো আগে গিয়ে ফিল আপ হয় না, যেখানে ইচ্ছা বসা যায়। কিন্তু যেদিন পরীক্ষা থাকবে ওই দিন আর ক্লাসে এসে সিট পাওয়া যায় না। তো স্যার অ্যাসাইনমেন্ট দিছিল বাড়ি থেকে করে আনার জন্য, আমি বাড়িতে অ্যাসাইনমেন্ট না করে ঘুমাইছি, আর এখন পেজ নিয়ে আসছি, এখন ক্লাসে বসে বসে অ্যাসাইনমেন্ট করবো। ওইদিকে দূরে আমার বন্ধু জিসান অ্যাসাইনমেন্ট করতেছে, দেখি ওর কাছে গিয়ে দেখি ওর অ্যাসাইনমেন্টটা কেমন। হ্যাঁ জিসান, কি অবস্থা? এই যে বই টই নিয়ে অ্যাসাইনমেন্ট করতেছে। আহা,
Gotta get a move along. आने दे तुझको जो भी सोचे तू है wrong.
Assignment করা শেষ, এখন এই খাতা নিয়ে উপরে যাব, এটা স্টেপলার মারার জন্য। ক্লাসের সবচেয়ে বড় অ্যাসাইনমেন্টটা করছে আমার বন্ধু সিনাম, এই যে এতগুলো পেজ। ফিফথ ফ্লোরে এসে পড়ছি এখন। আচ্ছা, এখানে নিমাইদা থাকার কথা, নিমাইদের কাছ থেকে স্টেপলারটা নেওয়ার কথা। নিমাইদের আশেপাশে দেখতে পাচ্ছি না, এখানে আমার বন্ধু আছে। যেহেতু নিমাইদের আশেপাশে দেখতে পাচ্ছি না, নিমাইদা আপনি কিন্তু খোঁজাখুঁজি করছি, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আপনি কিন্তু আমি খুঁজছি। তারপর হচ্ছে আপনার ড্রয়ার থেকে যে এখন স্টেপলারটা বের করতেছি, দেখি এখানে স্টেপলারটা ড্রয়ারে থাকার কথা।
এই যে এই যে এই যে হচ্ছে স্টেপলার। আচ্ছা দুইটা আছে যেটাই কাজ করে। ও স্টেপলার তিন শেষ, তার আরেকটা আছে কিনা আছে, এটা তো স্টেপলারই না। এই যে আমার বন্ধু এখানে স্টেপলার শেষ হয়ে যায়, এখানে আবার থার্ড ফ্লোরে যাচ্ছে স্টেপলার খুঁজতে। আহা, কত কষ্ট জীবনে।
Everything is hazy, I'm gone. समझ आए कोई तो तुझे तो क्यों जला।
তো এখন দুপুরের টাইম, আমার লাঞ্চ করতে হবে। আগে আমাদের ক্যান্টিন ছিল থার্ড ফ্লোরে, কিন্তু ক্যান্টিন এখন থার্ড ফ্লোর থেকে সরে নিয়ে গেছে একদম ছাদে। এখন রুফটপ ক্যান্টিনে বসে মেট্রো রেল দেখতে দেখতে লাঞ্চ করব। এটাই এটাই আমাদের রুফটপ ক্যান্টিন। ও ক্যান্টিন কি অফ? কেন যেন মনে হচ্ছে ক্যান্টিনটা অফ। যাই হোক, এটাই ক্যান্টিন, এটাই ক্যান্টিন। আর এখান থেকে হচ্ছে মেট্রো রেল দেখা যায়। তো ক্যান্টিন যেহেতু বন্ধ, এখন নিচে কোনো একটা দোকান থেকে গিয়ে খেতে হবে। এই যে আমার বন্ধু তানভীর, তানভীর একা একা খাইতেছে। একবার ছেলেটা একবার দাওয়াত পর্যন্ত দিল না, একবার কইলো না যে এসে খাও। সেখান থেকে আমার বন্ধু লোভী দৃষ্টি দিতেছে।
সুন্দর লাগে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে কাছে আসো। এখন বলো, নাম কি তোমার? ও হচ্ছে হাসান, ও দেখতে আসছে আমি যে ভিডিও করতেছি। আমার বন্ধু তানভীর একটু আগে শাড়ির টাইপ বলতেছিল। বন্ধু আবার বলো তো শাড়ির টাইপগুলো কি কি?
কাঞ্জিভারাম, মণিপুরি, হাফ সিল্ক, সুতি, জর্জেট, বেনারসি, জামদানি, পর এটা কি জানি, আরে রিং এর মাঝখান দিয়ে যায় যে এই পাশ থেকে, মসলিন, মসলিন, ঢাকায়, ঢাকায় মসলিন,
এমন এমনকি আমার বন্ধু বাদন মেয়ে হয়ে এতগুলো শাড়ির নাম জানে না, তানভীর যতগুলো শাড়ির নাম বলতেছে।
কাতান, হ্যাঁ।
আমার বন্ধু বাদন শুধু একটা শাড়ির নামই জানে, কাতান নাকি জানি কইলো। এই যে আমার ডিম। খাওয়া শেষে আবার গেলাম ক্লাসে। আমাদের স্যারের হচ্ছে আজকে লাস্ট ক্লাস, এই জন্য স্যার এখন আমাদের সবার সাথে ছবি উঠাবে। উঠানোর পর ক্লাস শেষ। সামনে হচ্ছে পরীক্ষা, এই জন্য লাইব্রেরি থেকে এখন আমার একটা বই নেওয়া লাগবে। এখন লাইব্রেরিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
Listen to me baby, कहाँ जा रही तू ये बता दे मुझे। You drive me crazy,
বই কি সবগুলো নিয়ে গেল নাকি? ইন্টেলেকচুয়াল প্রপার্টি মনে হয় ওইদিকে।
gotta get a move along. आ दे दूं तुझको जो भी सोचे तू है wrong.
It's where we belong. बन जा तू मेरी, I've been waiting for so long.
আমার ভার্সিটি যদিও দুপুরবেলা শেষ হয়, আমার বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। এর অবশ্য কারণ আছে, আমার মাঝখানে টিউশন থাকে, তাছাড়া আরও অন্যান্য অনেক কাজ থাকে যেগুলো দিয়ে টাকা ইনকাম করা লাগে, কারণ ভার্সিটিতে উঠে নিজের খরচ নিজে চালাতে হয়। তো আপনারা যদি ল রিলেটেড অন্য কোনো ভিডিও দেখতে চান কিংবা জানতে চান যে ভার্সিটিতে উঠে কীভাবে টাকা কামাবেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।